আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আজমাইন। কোরআন সুন্নাহ আমল আখলাক বিষয়ক অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মজার আরামদায়ক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে মাসেহ কি, কেন এবং কীভাবে করবেন। প্রথমেই আমরা তাহলে মাসেহ সম্পর্কে একটু জানি। মাসেহ হচ্ছে বাংলায় যাকে আমরা বলতে পারি মোছা। শরিয়ার পরিভাষায় পরিষ্কার পানি, পবিত্র পানিতে হাত ধুয়ে সেই হাতে টাকনু পর্যন্ত যে মোজা পরা হয় সেই মোজা, বা টাকনু গিরা পর্যন্ত যে জুতা পরা হয় সেই জুতা, বা রুগীর পায়ে বা অজুর স্থানে ব্যান্ডেজ করলে, প্লাস্টার লাগালে সেই জায়গা মোছার নাম হচ্ছে শরিয়ার পরিভাষায় মাসেহ। আমরা বুঝলাম মাসেহ কি। এবার জেনে নেই মাসেহ কেন করবেন, কখন করবেন। ঠান্ডার কারণে পানি ব্যবহারে কষ্ট হলে অসুবিধা হতে পারে, অসুস্থতা আসতে পারে, সেরকম অবস্থায় মোজার উপর মাসেহ করতে পারবেন। অসুস্থতার কারণে পায়ে বা অজুর কোনো স্থানে ব্যান্ডেজ বা প্লাস্টার থাকলে মাসেহ করতে পারবেন। মাসেহ কীভাবে করবেন? গরম পানি হোক, ঠান্ডা পানি হোক, আপনার সহনীয় অবস্থায় আপনি তো হাত, মুখ, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুলেন, এরপর পা ধুয়ে মোজা পরলেন। এরপর যখন আপনার কোনো কারণে অজু ভঙ্গ হলো, আবার যখন অজু করতে যাচ্ছেন, তখন আপনার আর মোজা খুলে পা ধুতে হবে না, মোজার উপরই মোসেহ করতে পারবেন। পায়ের মোসেহ বা ব্যান্ডেজের জায়গা মোসেহ করবেন কিভাবে? পবিত্র পানিতে হাত ভিজাবেন, ডান পা যখন মোসেহ করবেন ডান হাত দিয়ে আঙ্গুলের আগা থেকে উপরের দিকে টাকনু পর্যন্ত মোসেহ করবেন।
ঠিক একইভাবে বাম হাত পবিত্র পানিতে ধুয়ে বাম পায়ের উপরে আঙ্গুলের আগা থেকে শুরু করে টাকনু পর্যন্ত মাসেহ করে দেবেন। এই হলে আপনার মাসেহ হয়ে যাবে। মনে রাখবেন, মাসেহ পায়ের উপরিভাগে করবেন, নিচে নয়। হাতের আঙ্গুলগুলো একটু চাপ দিয়ে মাসেহ করবেন, যাতে হাতের পানি মোজায় বা ব্যান্ডেজে লাগে। ডান বাম প্রতি পায়ে একবার করে মাসেহ করবেন। ব্যাস, আপনার মাসেহ হয়ে গেল। মাসেহ কখনো কখনো ওয়াজিব। কখন? ধরুন আপনি দেখলেন মোজা খুলে পানি দিয়ে পা ধুয়ে মোজা পরে গিয়ে আরাফাতের ময়দানে অবস্থান করার সময় পাবেন না, কিংবা জামাতে শরিক হতে পারবেন না, জামাত শেষ হয়ে যাবে, কিংবা নামাজের ওয়াক্ত চলে যাবে। এরকম অবস্থায় মাসেহ করা ওয়াজিব। 2 নম্বর মাসেহ করা ওয়াজিব সময় হচ্ছে পানি আছে এতটুকু পরিমাণ যা দিয়ে পা ছাড়া অন্য অঙ্গগুলো ধোয়া সম্ভব, পা ধোয়া সম্ভব নয়। এমন অবস্থায় মাসেহ করা ওয়াজিব। আরও কিছু সময়ে মাসেহ করা জায়েজ, যেমন মোজা এত ছোট যে টাকনু খুলে যায়, এমত অবস্থায় চামড়া বা কাপড় দিয়ে টাকনু পর্যন্ত যদি ঢেকে দেয়া যায় তাহলে মাসেহ করা যায়। ঠিক একইভাবে জুতার ব্যাপারেও যে জুতা টাকনু পর্যন্ত ঢাকা থাকবে ভালোভাবে, টাকনুর নিচের কোনো অংশ উন্মুক্ত থাকবে না, সেই জুতার উপরে মাসেহ করা যায়। সেই জুতা চামড়ার হোক বা অন্য যে কোনো জিনিস দিয়ে তৈরি হোক, সেই জুতার উপর মাসেহ করা যাবে। আচ্ছা, কেউ মোজার উপর আরেকটি মোজা পরেছেন, এমত অবস্থায় কি করবেন? হ্যাঁ, উপরের মোজার উপর মাসেহ করলেও মাসেহ হয়ে যাবে। মাসেহের ক্ষেত্রে আরও একটি বিষয় মনে রাখতে হবে, তায়াম্মুমকারীর জন্য কিন্তু মাসেহ করার প্রয়োজন নেই। আর গোসলের সময় মোজার উপর মাসেহ করা জায়েজ নয়, পা ধুতে হবে। আমরা জানলাম মাসেহ কখন ওয়াজিব, কখন জায়েজ, কখন করতে পারবো। এবার আমরা জানতে চাই মাসেহের সময়সীমা। মুকিম মানে যিনি মুসাফির নন, নিজের বাড়িতে নিজের ঘরে যিনি আছেন তিনি হচ্ছেন মুকিম। আর যিনি সফরে গেছেন, মুসাফিরের হুকুমে আছেন তিনি, এই দুইজনের মধ্যে মাসেহের সময়সীমা ভিন্ন। মুকিম একবার মোজা পরার পর একদিন অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আবার ওযু করলে যতবারই করুন মোজার উপর মাসেহ করতে পারবেন। 24 ঘন্টার শেষে যদি অজু অন্য কোনো কারণে ভঙ্গ না হয় তাহলে আবার পা ধুয়ে নিতে হবে। আর যদি অজু ভেঙে যায় তাহলে পা ধুয়েই অজু করতে হবে। এরপরে আবার মোজা পরে নিয়ে আবারও 24 ঘন্টার জন্য সুযোগ পেয়ে যাচ্ছেন। আর মুসাফিরের ক্ষেত্রে এই সময়সীমা 3 দিন, অর্থাৎ 72 ঘন্টা। 72 ঘন্টা শেষ হয়ে যাওয়ার পর যদি অজু থাকে পা ধুয়ে নিতে হবে, আর অজু চলে গেলে পা ধোয়া সহ পূর্ণ অজু করে তারপর মোজা পরতে হবে। এই সময়সীমা আমাদেরকে রক্ষা করতে হবে মোজা এবং জুতার ব্যাপারে। ব্যান্ডেজের ক্ষেত্রে এই সময়সীমা প্রযোজ্য হবে না, কারণ এটি রোগীর সুস্থতা, রোগীর নিরাপত্তার বিষয় জড়িত। সেজন্য ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেভাবেই ব্যান্ডেজ খোলা হবে, সেভাবেই প্লাস্টার খোলা হবে। ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত ব্যান্ডেজ বা প্লাস্টারের উপর মাসেহ করতে থাকবেন। কি কি কারণে মাসেহ ভঙ্গ হয়ে যায়? 4টি কারণে মাসেহ নষ্ট হয়ে যেতে পারে। প্রথম কারণ, যে সমস্ত কারণে অজু নষ্ট হয় সে সমস্ত কারণে মাসেহ ভঙ্গ হয়ে যায়। 2, কোনো কারণে মোজা খুলে ফেললে বা মোজা খুলে গেলে বা পায়ের অধিকাংশ স্থান উন্মুক্ত হয়ে গেলে মাসেহ ভঙ্গ হয়ে যাবে। 3, মোজা পরিধানরত অবস্থায় যদি পা ভিজে যায়, কিয়দাংশ হোক বা অধিকাংশ হোক, মাসেহ নষ্ট হয়ে যাবে। 4, আমরা আগেই বলেছি, মুকিমের জন্য একদিন বা 24 ঘন্টা আর মুসাফিরের জন্য 3 দিন বা 72 ঘন্টা পার হয়ে গেলে মাসেহ নষ্ট হয়ে যাবে। শেষের যে তিনটি কারণ, অর্থাৎ মোজা খুলে গেলে বা ভিজে গেলে বা সময়সীমা পার হয়ে গেলে মাসেহ যে নষ্ট হয়ে যায়, এই তিনটি কারণে শুধু পা ধুয়ে ফেললেই অজু অক্ষত থাকবে, পুনরায় অজু করার প্রয়োজন নেই। এবার আমরা একটু জটিল একটি বিষয়ের দিকে মনোযোগ আকর্ষণ করছি আপনাদের। সেটি হচ্ছে কোন কোন মোজার উপর মাসেহ করা যায়। এ নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে একটু মতানৈক্য রয়েছে, মতদ্বৈততা রয়েছে। প্রথম হচ্ছে চামড়ার মোজার উপর মাসেহ করার ব্যাপারে সর্বসম্মতভাবে মতৈক্য রয়েছে। মতানৈক্য রয়েছে রেশমি, পশমি, সুতা, উল, নাইলন ইত্যাদি উপকরণ দিয়ে যে মোজা তৈরি হয় সে মোজার ব্যাপারে মতানৈক্য রয়েছে। উলামায়ে কেরামের একটি অংশ বলছেন চারটি শর্ত পূরণ হলে ওই সকল মোজার উপরও মাসেহ করা যাবে। এক, মোজা এমন মোটা হবে যা কোনো কিছু দিয়ে না বাঁধলেও পায়ের সাথে লেপ্টে থাকবে টাখনু পর্যন্ত। দুই, মোজা এমন শক্ত হবে যা পায়ে দিয়ে 3 মাইল পথ হেঁটে যাওয়া যাবে। তিন, মোজা এত মোটা হবে যেন বাইরে থেকে পায়ের চামড়া দেখা না যায়। চার, ওয়াটারপ্রুফ হবে, উপর থেকে পানি দিলে পানি যেন নিচে না পৌঁছে। ওলামায়ে কেরামের একটি অংশ বলছেন এই চারটি শর্ত পূরণ হলে সে মোজার উপর মাসেহ করা জায়েজ। আবার ওলামায়ে কেরামদের আর একটি পক্ষ বলছেন কোনো শর্ত ছাড়াই যে কোনো মোজার উপর মাসেহ করা জায়েজ। আমাদের সামনে উভয় মতই রইল। আমাদের পছন্দ ও সুবিধা অনুযায়ী আমরা নিজেরা আমল করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া এই সহজ সমাধান সুযোগ আমরা গ্রহণ করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সহজভাবে তার ইবাদত করার তৌফিক দান করুন এবং কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।